রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে এবং ঠাকুরের কৃপায় কিন্তু আমরাও অনেকটা ভালো আছি। চলো আজকের দিনটাকে স্টার্ট করা যাক। আজকে আমরা সারাদিন কি করছি না করছি সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন আমি তো ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি। সকালবেলা ঘুম থেকে উঠে একদম ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি। এখন কিন্তু রান্না করতে হবে, আর আজকে বেশি কিছু করব না। চলো গিয়ে দেখি কি মাছ নিয়ে এসেছে তোমাদের দাদাভাই। চলো।
দেখতে পাচ্ছ কি হারে বৃষ্টি হচ্ছে, আর তোমাদের বৃষ্টির শব্দটাও শুনিয়ে দিলাম। কি ভালো লাগে সকাল সকাল উঠে যখন এরকম বৃষ্টি দেখি তখন কিন্তু বেশ ভালোই লাগে। কিন্তু তারপর যখন দেখি সারাদিনেও একটুকু রোদ আসছে না, তখন কিন্তু আবার মনটা খারাপ হয়ে যায়, কারণ জামা কাপড়গুলো শুকোতে পারি না সেই জন্য। কিন্তু রোদ এলেও আবার প্রচণ্ড গরম দিয়ে দেয়, এটাও কিন্তু একদম ভালো লাগে না। একবার ভাবি যে না বৃষ্টিটা হোক, বৃষ্টিটাই ভালো, আরেকবার ভাবি যে না বৃষ্টি ছেড়ে রোদটা উঠুক, রোদটাই ভালো। কিন্তু যেহেতু এখন পুজো চলে আসছে, এখন কিন্তু বৃষ্টিটা না দেওয়াই ভালো, কারণ এখন ঘর ঝাড়াঝাড়ি আছে, ঘর মোছা, মানে সব ঘরগুলো একটু পরিষ্কার করতে হবে। এরকম বৃষ্টি থাকলে কি করে করব সবগুলো কাজ, তোমরাই বলো তো। যাই হোক, এদিকে বৃষ্টি হচ্ছে আর আমি কিন্তু এদিকে মাছগুলো ধুয়ে নিচ্ছি ভালোভাবে। মাছগুলো ধুয়ে তারপর কিন্তু একবারে রান্নাটা সেরে ফেলবো, তারপর আবার দেখা হচ্ছে।
দেখো বন্ধুরা, আজকে কিন্তু নতুন চাদর পেতেছি, একদম নিউ নিউ চাদর। এই চাদরটা কিন্তু আমার বিয়ের পাওয়া চাদর। আমার বিয়ের পাওয়া অনেক কিছুই এখনও রয়ে গেছে। যে চাদরটা তোমরা দেখছো, এই চাদরটা কিন্তু আমার বিয়েতে পাওয়া চাদর। আরও অনেকগুলো চাদর আছে, অনেক প্রচুর, আরও 15-20টা চাদর রয়ে গেছে বিছানার বেড কাভার। তার মধ্যে আজকে এই বেড কাভারটা নামিয়েছি। এটা সিঙ্গেল, এটাতে কোনো বালিশ কভার টভার নেই। তবে এই চাদরটা খুব ভালো লাগছিল, একদম লাল টুকটুকে, সেই জন্য পেতে নিলাম। আর সবগুলো চাদর না আধোয়া, এখনও মানে ধোয়া হয়নি, অনেকগুলো চাদর রয়ে গেছে, এগুলো ধুতে হবে। তো দেখো,
একবারে কিন্তু চলে এলাম এখন বিকেলবেলা। এখন বোধহয় 4:30 কি 5টা বাজে এরকম হবে। তো আমি কিন্তু চা বসিয়ে দিয়েছি। কারণ কি জানো? কারণ তোরা আজকে সেই সকালে যে উঠেছে এই 9টার দিকে, তারপর কিন্তু আর ঘুমোয়নি।
আর ও যেহেতু ঘুমোতে পারেনি সেহেতু আমাকেও ঘুমোতে দেয়নি, এক ফোঁটাও ঘুমোয়নি। আর আমার একটু দুপুরবেলা না শুলেই না হয়, বুঝতে পারলে? না শুলে একদম প্রচণ্ড খারাপ লাগে আর মাথাটাও ব্যথা করে খুব। তো দেখতে পাচ্ছি দুপুরবেলা যেহেতু একটুকুও শুতে পারিনি, ঘুমোতে পারিনি, আমার মাথাটা ধরেছে। তাই ভাবছি যে একটুখানি চা করি, কিন্তু আমি একা খাওয়ার জন্য চা করলে তো আর হবে না, সেই জন্য কিন্তু সবার জন্যই চা বসিয়ে দিয়েছি। এদিকে শাশুড়ি মার আর হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের চা করে নিয়েছি, আর এখন একটু আমার জন্য দুধ চা করে নেব। আর মাথাটা ধরেছে যেহেতু, তাই কিন্তু এখনই চাটা খাচ্ছি, এখনও কিন্তু সন্ধে হয়নি। আর তোমাদের দাদাভাই কিন্তু এখনও ঘুমোচ্ছে, ওরটা আলাদা করে রেখে দেব, ও যখন ঘুম থেকে উঠবে তখন না হয় ও চাটা খাবে। আর ও তো অনেক কাজ করে, বাইরে স্কুল যায়, তারপর আবার বাড়িতেও টুকটাক করে, ওর তো কষ্ট হয়, ওর তো ঘুমোতেই হবে, আর আমাদের না ঘুমোলেও চলে। তো চলো এদিকে আমি আমার শাশুড়ি মার চাটা দিয়ে আসছি, আর এদিকে আমার চাটাও বসিয়ে দিয়েছি, আমার চাটা হোক। আমার শাশুড়ি মা তো অবাক হয়ে গেছে যে এত তাড়াতাড়ি চা, কোনোদিনও তো এত তাড়াতাড়ি চা হয় না। তো আজকে যেহেতু একটু তাড়াতাড়ি চা করেছি, আমার শাশুড়ি মা একদম অবাক হয়ে গেছে। তাই বললাম যে আমার তো মাথাটা ধরেছে, সেই জন্যই আমি একা কেন চা খাবো, তোমাদের জন্যও বানিয়ে নিলাম।
কি বলতো, একটু লিকার চা না খেলে না ভালো লাগে না। একটু লিকার হবে, চা অল্প হোক কিন্তু লিকারটা একটু বেস্ট হতে হবে। এখন এই চাটা খেয়ে নেব, তারপর দেখা যাক কি করি না করি। চলো যদি কিছু করি অবশ্যই দেখাবো, আর যদি কিছু না করি তাহলে ভিডিওটা কিছুক্ষণ বাদে শেষ করে দেবো।
তারপর কিন্তু তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে চা খেয়ে এখন তোরাকে নিয়ে একটু রাস্তায় হাঁটবে। তো দেখো তোরা কিন্তু টুকটুক করে সিঁড়ি দিয়ে নেমে এখন চলে যাচ্ছে। চলো দেখি ও কি বলে।
টোটো ব্যাগ চলে গেছে। হ্যাঁ চল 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 চল। কি বেড়াতে আসছে নাকি? ওই যে ব্যাগ নিয়ে বার হচ্ছে এখন। আচ্ছা, ভালো ঘুমা। হ্যাঁ আচ্ছা
আসি,
আসো। হ্যাঁ
টাটা।
ওই চল চল, গণেশ ঠাকুর,
ও চা খেয়েও তারপর কিন্তু মাথাটা কিছুতেই ব্যথাটা কমছে না। তারপর ভাবছি একটু মাথায় তেল দিলে তারপর যদি একটু মাথা ব্যথাটা কমে, সেই জন্য কিন্তু আমি মাথায় একটু তেল দিয়ে দিচ্ছি। মানে ভালো করে একদম মাথাতে পুরো চুলে একদম তেল দিয়ে দিচ্ছি। আর মাথার থেকে চুল এত ওঠে না, ভালো লাগে না। তোমাদের কাছে যদি কোনো সাজেশান থাকে প্লিজ বলো যে চুল না ওঠার কি উপায় আছে। তোমরা যদি কেউ জানো, মানে আমার যারা যারা আমার ব্লগ দেখো তাদেরকে বলছি একটু কমেন্টে প্লিজ বলো যে কি তেল লাগালে চুল উঠবে না। দেখো কত চুল, আরও দেখাচ্ছি যেগুলো চুল আমি জমা করে রেখেছি সেই চুলগুলোও তোমাদেরকে দেখাচ্ছি। ওয়েট, এই দেখো কত চুল ওঠে, মানে যখনই চুল চিরুনি করি কিংবা মাথায় তেল দিই তখনই এত এত চুল ওঠে আমার মাথা থেকে। তো চলো চুলটা আগে বেঁধে নিই, তারপর আবার আসছি। তো একবারে খাওয়া দাওয়ার পর কিন্তু তোমাদের সাথে দেখা হচ্ছে। এদিকে তোড়াকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তোড়া কিন্তু ঘুমিয়ে গেছে খাওয়া দাওয়া করে। আর এদিকে ওর কাঁথাগুলো ধোয়া হয়েছিল, এগুলো ভাঁজ করা হয়নি, সেগুলোই এখন ভাঁজ করে নিচ্ছি। আর তারপর কিন্তু আমরাও শুয়ে পড়ব। আর সব কাজই কমপ্লিট একদম, এখন শুধু এই কাপড়গুলো ভাঁজ করলেই কাজ একদম কমপ্লিট হয়ে যাবে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা তাহলে এইটুকুই রাখছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো। আর সবাই কমেন্টে জানিও যে ভিডিওটা কেমন লাগছে, কমেন্টে বলো। তো ঠিক আছে, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।